পাড়ার মহিলাদের নিয়ে দুর্গাবাহিনী তৈরি করে পঁচাত্তরতম বর্ষে দুর্গোৎসবের আয়োজন করছে কোচবিহারের টাকাগাছ ক্লাব। মহিলাদের সেই বাহিনী প্রতিদিন সংসার সামলানোর পর তিন চার ঘন্টা করে সময় দিচ্ছে পাড়ার পুজোয়। চাঁদা তোলা থেকে শুরু করে পুজোর বায়না সবেতেই রয়েছেন তারা। শুক্রবার খুঁটি পুজোতেও সক্রিয় ভূমিকা নেন পাড়ার মহিলারাই। কোচবিহার শহর লাগোয়া টাকাগাছ ক্লাবের এবার পঁচাত্তরতম দুর্গোৎসব। আয়োজকরা জানিয়েছেন, তাদের এবার পঁয়তাল্লিশ লক্ষ টাকা বাজেট রয়েছে। থাইল্যান্ডের বৌদ্ধ মন্দিরের আদলে পুজো মণ্ডপ তৈরির কাজ এদিন থেকে শুরু হয়েছে। চন্দননগরের আলোকসজ্জার ব্যবস্থাও থাকবে। পুজোকে কেন্দ্র করে গোটা বছর ধরেই সামাজিক নানা কাজকর্ম করা হচ্ছে বলে পুজো কমিটির সম্পাদক নীরেন্দ্রনাথ রায় জানিয়েছেন।
এবার আমাদের থিম হলো থাইল্যান্ডের বুদ্ধ মন্দির। তো আমরা খুবই আনন্দিত আর সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখানে যাতে দর্শন করতে আসে।
দুর্গা বাহিনীর রূপে কি কি কিভাবে সাহায্য করছো এই পুজোর তোমাদের বাহিনী?
দুর্গা বাহিনী রূপে সবাই চাঁদা তুলতে যাচ্ছে এবং অনেক রকম সাহায্য করছে।
এবং এভরিথিং, মানে দুর্গা বাহিনী মানে এভরিথিং, যে চাঁদা তোলা, কাউকে আমন্ত্রিত করা এবং চাঁদা তুলে বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে বলা, হ্যাঁ, এই সব কিছু, সব কিছু বিষয় এবং মিটিংয়ে সবার সঙ্গে অ্যাটেন্ড করে এবং তাদের কাছে, বড়দের কাছে বুঝে সব কিছু করা, সব কিছুতেই দুর্গা বাহিনী এবার মানে আমাদের যে মহিলারা প্রচণ্ড অ্যাক্টিভ, মানে তাদের মধ্যে এত মানে কি বলবো আনন্দ এবং এত যে তাদের ইচ্ছা এবং ইচ্ছা শক্তি, মায়েদের ছাড়া তো কখনোই কোনো কিছু হয় না, মায়েরই পুজো, তো সেই ভিত্তিতে মানে খুবই আমরা খুবই আনন্দিত।
আপনার নাম?
বিভা বর্মন।
বিভা বর্মন, বিভা বর্মন।
বিভা বর্মন।
আচ্ছা, বাড়ির সংসার সামলে এই পুজোর কাজটা, এটা কতটা চ্যালেঞ্জের?
দেখুন, প্রচণ্ড চ্যালেঞ্জের তো অবশ্যই, বাড়িতে বাচ্চারা আছে, তাদেরকে তৈরি করে মানে একটা টাইমলি সব কিছুই টাইম অনুযায়ী মানে আমরা ওইভাবেই মেনটেন করছি। আমাদের সেইভাবেই আমাদের এখানকার যারা আছেন বড়রা বা সম্পাদক থেকে শুরু করে সভাপতি সবাই, তারা আমাদের ওই টাইম অনুযায়ী আমাকে করতে বলেছেন এবং বলেছেন বাড়ি সামলেই করতে। এটা তো কখনোই সম্ভব না যে বাড়ি না সামলে করা যাবে, তো বাচ্চাদেরকে কমপ্লিট করেই আমাদের এত কোনো চাপ একদম যে দিচ্ছে তা নয়, আনন্দের সহিত করো, তাদের কথা হচ্ছে আনন্দের সহিত করো, এটাই কথা, এটাই বার্তা।
কি নাম হলো আপনার? বিভা, বিভা।
বিভা বর্মন। বর্মন।
দায়িত্ব আছেন কি কিসে?
হ্যাঁ, দুর্গা বাহিনীতে।
কোচবিহার থেকে শিবশঙ্কর সূত্রধরের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।